আপনারা দেখছেন Haldibari Times. শহর অঞ্চলের বায়ু ও শব্দ দূষণের মাত্রা মনিটরিং করার জন্য রাজ্যে দূষণ নিয়ন্ত্রণ পর্যটকদের উদ্যোগে হলদিবাড়ি পুরভবনের সামনে এয়ার অ্যান্ড নয়েজ মনিটরিং স্টেশনে যে ডিসপ্লে বোর্ড লাগানো রয়েছে, সেই ডিসপ্লে বোর্ডে ফুটে উঠেছে বিদেশি ভাষা। কী কারণে উঠছে এই ভাষা, এ বিষয়ে আমাদের প্রতিনিধিরা হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাসকে বললে তিনি বলেন,
না, এটা ঘটনা হচ্ছে তো ইলেকট্রিক্যাল যন্ত্র এটা। তা এটা সাধারণত কোনো বিদ্যুৎ চমকালে বা বাস পড়লে, জল পড়লে পরে স্বভাবতই এটা আমার মনে হয় ওখানে কোনো বিদ্যুৎ পড়েছে বা জল পড়েছে, যার ফলে আমি দু তিন দিন ধরে দেখছি এটা নানা রকম ডিসপ্লে করছে। তা আমরা ওই যে কোম্পানি যে সাপ্লাই দিয়েছে, যারা লাগিয়েছে তাদেরকে জানানো হয়েছে, তারাই হয়তো দু একদিনের মধ্যে হয়তো এসে ঠিক করে দিয়ে যাবে। এর জন্য কোনো অসুবিধা হবে না। এটা আর এটা স্বাভাবিক ব্যাপার। আমাদের এখন দেখতে দেখতে অভ্যস্ত হয়েছে যখন কীভাবে এটা নিয়ন্ত্রণ করা হয়। তা যেহেতু এখন প্রচণ্ড বর্ষা হচ্ছে, বিদ্যুৎও পড়ছে, যার ফলে এটা হয়তো বিদ্যুৎ কোনো বিদ্যুৎ যদি আমাদের অফিসেরও লাইট বিদ্যুতে কেটে গেছে, যার ফলে এটা এখনও ঠিক করা হয়নি। তা আশা করি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ঠিক ঠিক হয়ে যাবে।